দেখো তুমি চলো আমার সাথে, তুমি আমার সাথে চলো, আমরা আমরা বাড়িতে ফিরে যাবো, চলো না, চলো। আমি এগুলো মানি না, তুমি একবার বলো যে তোমার বিয়ে হয় নাই।
শোনো বাবা, কান্দে কি হইবে, দোষ তো আমাগো না। তোমার ফ্যামিলি জানতে পারছে তুমি মারা গেছো, তোমার ফ্যামিলি আমারে নিয়ে বুঝাইও না, এই সালিশি ব্যবস্থা করে আমার মাই আমার হাতে উঠাইতেছে।
আম্মা, এই খবর শোনার আগে যদি আমার এই খবরটা পাইছে না, এটা যদি সত্যি হইতো তাহলে আমি মনে শান্তি পাইতাম। এই দৃশ্য দেখার থেকে যে আমার বিয়ে করা বউ সে আমার একটা মাস অপেক্ষা করতে পারে না, আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে, এই দৃশ্য দেখার আগে মানে ভালো ছিল। দেখো না তুমি প্লিজ চলো, তোমার আল্লাহর দোয়াই লাগে, তুমি চলো, তোমার নানি আমি যাবো না, আমি চলো। আম্মা, আম্মা, পাখি, আম্মা, বাড়ি থেকে নাই নাকি?
কি কি হয়েছে?
ভূত হইছে আম্মা, ভূত।
আরে আম্মা, আমি আপনার মেয়ের জামাই সুমন, কি ভূত ভূত করতেছেন খালি?
কি বলো তুমি? শোন, তুমি বাঁচতে আছো?
আরে আমি বাইসে আছি, দেখেন এই যে আমি এখন মরি না, কি উল্টো পাল্টা কথা বলতেছেন?
তুমি ঠিক আছো বাবা?
আরে আম্মা আমি ঠিক আছি, আমি বাচ্চা আছি তো, এমন করতেছে কেন, কি হয়েছে কোন?
কি কম, আমার মাইয়া বিয়ে করে থুয়ে গেছো তুমি, এক সপ্তাহ পরই দেশের বাইরে ইতালি গেছো অবৈধ করতে। শুনছি জাহাজ ডুবে জাহাজের সব মানুষ মারা গেছে। কি কমু বাবা তোমার, এই জাহাজ ডুবে গেছে, তোমার ফ্যামিলিও খবর পাইছে তুমি মারা গেছো, আমরাও জানছি তুমি মারা গেছো। আমার মাইয়েরা বাবা কানতে কানতে শেষ হয়ে গেছে। এই এরপর তোমার বাপ মা আমারে খবর দিয়ে নেছে, খবর দিয়ে নিয়ে আমার মাইয়ের শালি বেশি ব্যবস্থা করে আমার মাইয়া আমার হাতে গুছাই দিয়েছে বাবা। যে আমার মাইয়েরা এমন লাইটে পড়ে রয়েছে, আমার মাইয়েটার বয়স তো আর বেশি হয় নাই বাবা। হিসাব করছে যে আমাকে বলা তো মরে গেছে, আমার জামাই তো পৃথিবীতে নাই, আমার মাইয়ের জীবনটা নষ্ট করবেন, এইসব করে আমার মায়ের সালিশি ব্যবস্থা করে আমার হাতে উড়ে গেছে যে নিয়ে এখানে ভালো মন্দ দেখে বিয়ে থাপা দেন। আমি তো মনে করো আমার মাইয়া না ভালো এক জায়গায় দেখে একটা ছেলের লাগে বিয়ে দিলাম, তোমার 40-এও আমরা খাওয়াই দিছি বাবা। কি কমু, আমার জীবনে বড় একটা ভুল করে ফেলেছি, আমি ভাবিই নেই তুমি বাচ্চা আছো, কেমনে বাপ মুখ কও? আমরা তো জানি যে আমার জামাই মারাই গেছে, সবাই এলাকার সবাই জানছে যে শোনো বাবা, আমাকে জীবনে তুমি মৃত। তোমার বাপ মা সালিশি ব্যবস্থা করে আমার মায়ের আমার হাতে দিয়ে দিয়েছে, আমি দেখে অন্য বিয়ে দিছি। এখন তুমি এনে আইসো, আমি ভাবি নেই যে তুমি বাঁচতে আছো। দোয়া করি বাবা বাঁচতে থাও। আমার মায়েরা বিয়ে দিছি ভালো মন্দ দেখিয়া, জামাই যদি আইয়ে দেয় যে এই অবস্থা, তাই ওর সংসারটা ভাঙ্গে যায় বাবা। তুমি যেরকম এরকম তুমি বাড়ি যাকো, আমাকে জীবনে তুমি মৃত্যু, তুমি তোমার বাপ মার কোলেই থাও বাবা, যাও।
আমার কি কইতেছেন আপনি? কই যাবো আমি কন? আমার বউ ওই জায়গায়, আমার শাশুড়ির বাসা, আমি কই যাবো কন? আর আপনি কি কাজটা করছেন? এই একটা বছর অপেক্ষা করতে পারলেন না? হ্যাঁ, আপনি কোনো কাজ করলেন? একজন মানুষ আপনি শুনছেন যে মারা গেছে, আর এমনি মাইয়ে বিয়ে দিয়ে দিয়েছেন আপনি। এগুলো আমি মানি না। আমি তো কতটা কষ্টে ছিলাম এই একটা বছর, এটা খেলে আমি জানি। একবেলা খেলে দুই বেলা খাওয়ান জোটে নাই। জঙ্গলে জঙ্গলে কাটাইছি 2-3 মাস, জেলে কাটাইছি 2-3 মাস, এরকম করতে করতে আমার একটা বছর পার হয়েছে। আমি অনেক কষ্ট করে আমি বাংলাদেশে আইছি। আম্মা দেখেন, আপনি একটা বার করে যে আপনার মাইয়ে বিয়ে দেন। পাখি তুমি করো না, দেখো তোমার বিয়ে হয় না, তুমি তুমি এমন করো না, দেখো তুমি আমার সাথে এমন করতে পারো না। তুমি, আমি তোমার অনেক ভালোবাসি, তুমি তুমি এমনটা করো না। দেখো তুমি একবার স্বীকার তো তোমার বিয়ে হয় নাই। আমি আমার দেখো আমার আমার কষ্ট আমার বুকটা ফাটিয়ে দিয়েছে। এর থেকে আমার ভালো ছিল ওই জায়গায় মৃত্যুটা আমার ভালো ছিল, আমার এটা ভালো ছিল।
বাবা তুমি এরমের করো না, তুমি ঠান্ডা মাথায় বাড়ি যাও, যাও বাবা।
আমি কোথাও যাব না, আমি আমার বউ ছুঁয়ে আমি কোথাও যাব না, আমি এনে দেখবো। তুমি তুমি আমার সাথে চলো, আমরা বাড়ি যাবো, আমাকে বাড়ি যাবো।
বাবা আমার মাইয়া এই বিয়ে রাজি আছিল, আমি জোর করে বিয়ে দিছি বাবা।
না আম্মা, এটা আমি মানি না। আপনার একটা বছর আপনি আমাকে করতে বলেন না। একটা মানুষ মরে গেছে, সে মানুষ তো 2-1 বছর দেখে, আপনি তাও দেখলেন না। একটা বছর হইতে বলেন না, ভিতরে আপনি মাইয়া এনে বিয়ে দিতে না, আর তুমি অন্য জায়গায় বিয়ে বলি না। তুমি একটা বার আমার কথা মনে পড়ে নাই? কও, একটা বার কি আমার কথা মনে পড়ে নাই যে আমার স্বামী বাচ্চা আছে এখনো? তুমি দেখো, তুমি চলো আমার সাথে, তুমি আমার সাথে চলো, আমরা আমরা বাড়িতে ফিরে যাবো, চলো না, চলো। আমি এগুলো মানি না। তুমি একবার বলো যে তোমার বিয়ে হয় নাই।
শোনো বাবা, কান্দে কি হইবে, দোষ তো আমাগো না, তোমার ফ্যামিলি জানতে পারছে তুমি মারা গেছো। তোমার ফ্যামিলি আমারে নিয়ে বুঝাইও না, এই সালিশি ব্যবস্থা করে আমার মাইয়া আমার হাতে উড়াই দিছে।
আম্মা, এই খবর শোনার আগে যদি আমার এই মৃত্যু খবরটা পাইছে না, এটা যদি সত্যি হইতো তাহলে আমি মনে শান্তি পাইতাম। এই দৃশ্য দেখার থেকে যে আমার বিয়ে করা বউ সে আমার একটা বছর অপেক্ষা করতে পারে না, আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে, এই দৃশ্য দেখার আগে মানে এই মৃত্যু ভালো ছিল। দেখো না, তুমি প্লিজ চলো, তোমার আল্লাহর দোয়াই লাগে, তুমি চলো। তোমার নানি আমি যাবো না, আমি চলো বাড়িতে যাবো, তুমি আমরা বাড়ি যাবো, চলো চলো।
তুমি মারা গেছো, আমরা 40 টাকা খাওয়াইছি, 3 দিনে খাওয়া দিছি।
না আম্মা, আমি এটা মানি না, আমি এটা মানি না।
এলাকার সবাই জানে তুমি বাইচে নাই, তুমি যে বাইচে আছো আমরা আগে জানতাম না বাবা।
তুমি চলো, তুমি চলো, তুমি তোমার না আমি যাব না, চলো চলো বাড়ি যাবো, চলো।
বাবা এরমের করো না তুমি,
না না আম্মা, আমি আমার বউ নিয়ে যাবো, চলো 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 চলো।
এরমের করো না বাবা, এরমের করো না
না আমি মানি না, আমি এই বিয়া মানি না আম্মা, আপনার পাও দুটো ধরে আম্মা, আম্মা আমার বউরে আপনি দিয়ে দেন আম্মা।
বাবা, এরমের করিস না। কান্দে কি হবে বাবা কও?
না আম্মা, আপনি আপনি আপনার মাইয়ার বোঝান, আমি আপনার মাইয়ার নিয়ে যাব। আমি আমি এই বিয়ে মানি না, আমি এই বিয়ে মানি না।
বাবা শান্ত হও, শান্ত হও বাবা, বাড়ি যাবো তুমি। বাবা আমরা কি জানছি কও যে এরমের কিছু? আমরা তো সবাই এলাকার সবাই জানতো তুমি মারা গেছো, তোমার বাপ।
আপনি জানেন আমি 2 দিন 2 রাত আমি খাল সাঁতরাইছি, নদী সাঁতরাইছি, সাঁতরাইয়া আমি এই জঙ্গলে গেছি। ওই সময় যদি মরে দিতাম আমি দেখতাম না দৃশ্য, আমার মনে কোনো কষ্ট থাকতো না, জানতাম না, শুনতাম না। আজকে আজকে বাইসে থেকে আমার কি লাভ হইলো? এ বাইসে থেকে মরা হয়ে গেলাম।
ওঠো বাবা, যাও বাড়ি যাবো।
না আমি যাব না, তুমি আমার লাগে চলো, আমরা বাড়ি যাবো।
এরমের পাগলামি করো না বাবা,
না আমি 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 আমার বউ নিয়ে যাবো।
এরমের করো না বাবা।
আম্মা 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 আম্মা, এই বিয়ে আমি মানি না, আমি আমার বউ আমি নিয়ে যাবো।
দেখো ওর বিয়ে হয়েছে বাবা, এখন এরমের পাগলামি করো না তুমি,
চলো তুমি আমার লাগে চলো। তুমি একবার খালি কও যে তোমার বিয়ে হয় নাই, তুমি একবার খালি কও।
এরমের করিস না বাবা। ওঠ ওঠ ওঠ
আম্মা আম্মা দেখেন আপনার মাইয়ারে বুঝেন না আম্মা, আপনার মাইয়া ছাড়া আমি বাঁচব না, প্লিজ আম্মা আপনি একটু বুঝেন আপনার মাইয়ারে।
দেখো বাবা, এখানে আমার কোনো দোষ নেই, এলাকার সবাই জানে তুমি আর তুমি আর মৃত্যু, তুমি আমার জীবনে মৃত্যুই থাকো বাবা। আমার মাইয়ের জীবনে তুমি নষ্ট করে না, আমার মাইয়ের এক জায়গায় বিয়ে হয়েছে। ওঠো বাবা ওঠো।
আম্মা আম্মা আপনার মাইয়ারে বুঝান না একটু আম্মা।
বাবা তুমি আমার মাফ করে দাও, আমার মাইয়ের জীবনটা তুমি নষ্ট করো না, তুমি আমাকে জীবনে মৃত্যু মৃত্যুই থাও বাবা।
আম্মা এতটা ভালো আছিল, মরে গেছিলাম, মরে যাইতাম, কি লেগে দেশে আনলো আল্লাহ।